পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে ব্যর্থতার সমালোচনার মধ্যেই নিজেদের সামরিক শক্তির প্রদর্শনী করল ভারত। ৭৭তম প্রজাতন্ত্র দিবসে প্রথমবারের মতো বেশ কিছু সমরাস্ত্র সামনে আনে দেশটি। অপারেশন সিঁদুরের মতোই একই বিন্যাসে এদিন আকাশে ওড়ে ভারতের যুদ্ধবিমানগুলো। সর্বাধুনিক রাফালে ফাইটার জেটে করে প্রথমবারের মতো সামনে আসে air to air Meteor long range missile. Tejas যুদ্ধবিমান ও ২০১৯ সালে পাকিস্তানের বালাকোট হামলায় ব্যবহৃত মিরেজ 2000 থেকে মিটিওর ক্ষেপণাস্ত্র ছোড়ার দৃশ্যও সামনে আনে দেশটি। ছিল Sukhoi MK-30 BrahMos cruise মিসাইলের প্রদর্শনীও। প্রজাতন্ত্র দিবসে Rampage air to air surface মিসাইলের ভিডিও সামনে আনা হয়। দিল্লিতে কর্তব্যপথের প্যারেডে HRMV Rudra, Apache AH-64E light combat হেলিকপ্টারের মতো উন্নত অ্যাটাক হেলিকপ্টারে ভারত যুদ্ধক্ষেত্রের শক্তি প্রদর্শন করে। সেনাবাহিনীর কৌশলগত শক্তি এবং আধুনিকীকরণের নতুন দিক প্রদর্শনে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে ভৈরব লাইট কমান্ডো ব্যাটালিয়নও প্রথমবারের মতো জনসম্মুখে আসে। গত বছরের অক্টোবরে এই ব্যাটালিয়ন বাহিনীতে যুক্ত করার ঘোষণা দেয় দিল্লি। এবারের প্রজাতন্ত্র দিবসের থিম ছিল বিশ্বগুরু ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবসের শুভ সূচনা করেন। প্রধান অতিথি ছিলেন ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা এবং ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen. Marjia Upama, One International Desk.